মঞ্জু ভাই, মঞ্জু ভাই,
ধানের শেষ, ধানের শেষ।
মঞ্জু ভাই, এটা দেন, মঞ্জু ভাই, এটা এটা এটা।
এই মাইকটা দেন।
বন্ধু, তুমি এটা দূরে নাও, দূরে নাও।
আজকে এই কেয়াইন ইউনিয়নের উদ্যোগে আগামী 12ই ফেব্রুয়ারি জাতীয় নির্বাচন কেন্দ্র করে পথসভার উপস্থিত আছেন কেয়াইন ইউনিয়নের সভাপতি, সাধারণ সম্পাদক, উপস্থিত এই কেয়াইন ইউনিয়নের বিএনপি সর্বস্তরের নেতৃবৃন্দ, উপস্থিত আমার মুরব্বিয়ানরা, যুবক ভাইরা এবং এলাকাবাসী, আমার সাংবাদিক ভাইরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আপনারা জানেন 12ই ফেব্রুয়ারি আমাদের জাতীয় নির্বাচন। এই নির্বাচন আমাদের বহুদিনের আশা এবং আকাঙ্ক্ষার ফল। আজকে বহুদিন পর আমরা আশা রাখি, আল্লাহ যদি আমাদের সবাইকে সুস্থ রাখে, ইনশাআল্লাহ সুস্থভাবে আমরা ভোট দিতে পারবো। কিন্তু বিগত প্রায় 20 বছর আমরা ভোট দিতে পারি নাই, তাই আমাদের অনেকেই ভোট দেওয়া থেকে বিরত থাকাই স্বাভাবিক মনে করবে। কিন্তু আমরা যারা বিএনপি এবং ধানের শীষকে ভালোবাসি, আমরা যেন সবাই তাদেরকে ভোট কেন্দ্রে নেওয়ার চেষ্টা করি। তা না হইলে কিন্তু এখন যতই বলি আমরা সব ভোটই বিএনপির ধানের শীষের, কিন্তু কাজ হবে না। আপনাদের জানা উচিত বিএনপির মার্কা মার্কা আমাদের নেত্রী, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার মার্কা, তারেক জিয়ার মার্কা, জনগণের মার্কা। সবার মার্কা যদি ধানের শীষ হয় তাহলে আর কোনো ভয় আছে? তাহলে সবাইকে বুঝাইতে হবে। এখানে যারা আসছেন, কিন্তু কেয়াইনে কিন্তু ভোটার প্রায় 24,000 উপরে। তাহলে 24,000-এর উপরে 25,000 ভোটারের পাশে আমাদের এই সালাম পৌঁছে দিতে হবে। আমি বিশ্বাস করি আমার মা বোনটার সংখ্যায় বেশি এবং তারা ভোট দিব বেশি বিএনপি। তাহলে সেই মা বোনদের পাশে আমাদের এই ধানের শীষের সালাম পৌঁছে দিতে হবে এবং আমার সালাম পৌঁছে দিতে হবে। তাহলে যদি এই মা বোনটা ধানের শীষকে ভোট দেয়, আপনারা মনে করলে হবে না যে কিয়াইনের সব ভোটই আমরা পাবো আর সবই ধানের শীষের ভোট, এই কথা মনে রেখে আমরা ঘরে বসে থাকবো, কোনো লাভ হবে না। আমাদেরকে ভোটারের পাশে যেতে হবে, কারণ কি ভোটের অবশ্যই ভোটারের মূল্য আছে। আমরা যদি তাদেরকে শ্রদ্ধা না করি, তাদেরকে ভালো না বাসি, তাদেরকে যদি রিকোয়েস্ট না করি, তারা কিন্তু মাইন্ড চেঞ্জও করতে পারে, মন চেঞ্জও করতে পারে। এই জন্য তাদের মন পরিবর্তন করার আগেই তাদের যে মূল্যবান ভোটটা আছে, সেই ভোটটার জন্য আমরা অনুরোধ করব, রিকোয়েস্ট করব যে কিভাবে তারা ধানের শীষে ভোট। আমি বিশ্বাস করি, যেহেতু আমি এই এলাকারই ছেলে, আপনাদেরই ভাই, আপনাদেরই বন্ধু, সেই কথাটা যদি বলেন অবশ্যই অবশ্যই আমাকে আর খালি হাতে ফিরাবে না। আপনারা আমার প্রতিনিধি হিসাবে আমার সালাম দিবেন, আমার কথা বলবেন যে আব্দুল্লাহ সাহেব আপনাদেরকে সালাম দিছে, আপনাদেরই ছেলে, আপনাদেরই ভাই, সবাই আমাকে চিনে। ইনশাল্লাহ আমি আশা করি শুধু আপনারা একটু কষ্ট করে তাদের পাশে গেলেই ইনশাল্লাহ তাদের মনটা খুশি হয়ে যাবে এবং সবাই ভোট কেন্দ্রে যাবে। আজকে আপনারা জানেন সময় আসছে চিনতে, কাকে ভোট দিলে ভালো হবে সেই জিনিসটা জনগণ অবশ্যই ভালো করে জানে। আমি শুধু একটা কথাই বলবো, আজকে যারা যুব সমাজদেরকে স্বপ্ন দেখায়, এরা কি বাংলাদেশের জন্য কোনো কিছু করছে?
না।
না স্বাধীনতার সময় যে করছে, স্বাধীনতার সময় স্বাধীনতা বিরোধী ছিল। আর বিএনপির প্রতিষ্ঠাতা শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান স্বাধীনতার ঘোষক, স্বাধীনতার জন্য যুদ্ধ করছে। তার পত্নী আমাদের নেত্রী, দেশের নেত্রী বেগম খালেদা জিয়া আপনার আমার সবার অধিকারের জন্য নিজের ফ্যামিলির কথা চিন্তা করেন নাই, নিজের বাড়ির চিন্তা করেন নাই, সব কিছু বিলীন করেছে, মামলা জেল খেটেছে, কোন মেডিসিনের তোয়াক্কা না করে সে আজকে আমাদের ছেড়ে চলে গেছে। তাহলে এই যে এদের যে ত্যাগ, এই ত্যাগ কি অন্য কারো দলে আছে? সবাই শুধু স্বপ্ন দেখাইলে হবে না, স্বপ্ন বাস্তবায়ন যারা করে তাদের দিকে তাকাও। আমি অনুরোধ করবো আমার ছোট ভাইদেরকে, তোমরা আমাদের ছেলে, আমাদের সন্তান, তোমরা কখনোই ভুল পথে চলো না। আর অনেকেই অনেক কথা বলবে যে আমি বিএনপির ছিলাম, বিএনপির মার্কা আমার যাই হোক, আমি বিএনপির লোক, এই ধরনের ভুয়া কথা বলা একদম চলবে না।
ধোকাবাজ, এই ধরনের ধোকাবাজকে আপনারা শিক্ষা দেবেন। যারা কথা দিয়ে কথা রাখে না তারা কি মুনাফিক। মুনাফিকের সাথে যারা চলে তারাও মুনাফিক।
তারাও মুনাফেক।
সেই মুনাফিকদেরকে চিহ্নিত করে রাখতে হবে। আজকে আওয়ামী লীগ দেশ ছাড়া, আওয়ামী লীগের চাইতে বেশি খারাপ। আওয়ামী লীগরা কিন্তু আমাদের বিএনপির ভোট দিবে, কিন্তু এই মুনাফিকরা কিন্তু বিএনপির ভোট দেবে না। মনে রাখতে হবে, এই আওয়ামী লীগের দোসর এদেরকে চিহ্নিত করে রাখতে। কোনো মতেই যেন আমাদের কারো পাশে বাসা না বাঁধতে পারে। আমি মনে করি আপনারা শুধু কথা বললে হবে না, আপনার আশেপাশে এই ধরনের কোনো লোক আছে কিনা, আপনার আত্মীয় কেউ আছে কিনা, তাদের বোঝানোর চেষ্টা করেন। আমার মনে হয় গিয়ে অনেক বাসা বাঁধছে, সেই বাসাগুলা কিভাবে শেষ করবেন চিন্তা করেন। কোনো আইন হাতে নিয়ে না, ভালোবাসার মাধ্যমে। হয়তোবা আমাদেরই কোনো ভুল আছে, এই ভুলের জন্যই কিন্তু সেই বাসাগুলো তৈরি হয়েছে। সেই তৈরি বাসাগুলোরে কিভাবে আপনারা সমাধান করবেন আপনাদের চেষ্টা থাকতে হবে। এর জন্য আমি বলি, প্রতিটা ওয়ার্ডের নেতারা প্রতিটা ওয়ার্ডে কাজ করবে। আর এখন থেকে আমাদের কোনো নেতা নাই, সবাই আমরা ধানের শীষের কর্মী। তাহলে আর কোনো দ্বন্দ্ব থাকবে না। কে ডাক দিল, কে ডাক দিল না, কে আসলো পরে, কে আসলো আগে, কে কাজ করলো, জেল খাটছে, মামলা খাইছে, সবাই আমরা ভুক্তভোগী। সবাই এখন এই কয়েকটা দিন সবাই কর্মী হিসাবে আমার দায়িত্ব থাকবো, আমার আশেপাশে আমার গ্রামের এই ভোটগুলো নিয়ে আমি ঠিক করতে পারি। এইখানে যদি কোনো ভাই অন্য জায়গায় যায় থাকে তার এটি ভালোবাসা দিয়ে আনতে পারি। আমরা কখনোই আইন শৃঙ্খলা আইন হাতে নেব না এবং নির্বাচনের আচরণবিধি লঙ্ঘন করবো না। আর খেয়াল থাকে যেন ভোটের দিন অবশ্যই ভোট দিতে যাব সকালে সকালে এবং কেন্দ্র পাহারা দিই, ওই কেন্দ্রের আশেপাশে বসে থাকবো। আর এখন থেকেই সিদ্দিক মোল্লা যেটা বললো, আমিও বলবো একই কথা, আপনাদের প্রতিটা মহল্লা মহল্লায় রাত্রে পাহারা দিতে হবে। দিনে কোনো গাড়ি নিয়ে আসে ভোট চাওয়ার জন্য, তাদের সাথে ফলো আপ করতে হবে। অবশ্যই তার রাইট আছে ভোট চাওয়ার জন্য, আমাদের কোনো আপত্তি নাই। কিন্তু আমরা শুনতেছি অনেকে বিকাশ নাম্বার চায়, অনেকে বিভিন্ন ধরনের প্রলোভন দেখায় এখানে কেনা বেচা, যেহেতু তারা আওয়ামী লীগের দোসর আর এদের অনেক কিছুই কালো কালো টাকার থাকতে পারে, তারা অনেক কিছুই দুর্নীতির আশ্রয় নিতে পারে। আমরা দুর্নীতি করতে দেব না এবং কোনো কালোবাজারের সুযোগ করতে দেব না। ভোট যেন কোনো বেচাকিনি না হয়। বিগত দিনে ভোট ডাকাতি যারা করতো তারা কিন্তু এদের সাথে সম্পৃক্ত আছে, সেই ডাকাতদেরকে চিহ্নিত করতে হবে। এবং এই ডাকাতরা রাত্রে আসতে পারে, দিনেও ডাকাতি করতে পারে, যেহেতু তারা বিগত দিনে করছে।
সেই সব কাজগুলা আমাদের সবাই নজরদারি করতে হবে, তাহলে কিন্তু আর কোনো মতে এই জনগণকে প্রতারণা করার সুযোগ পাবে না এবং তাদেরকে ভুল পথে নেওয়ার সুযোগ পাবে না। সবাই একটু দায়িত্ব পালন করতে হবে একটাই, যেন কোনো মতেই কোনো দিকে মানুষকে ভুল পথে না নিতে পারে। আপনারা সবাই এই কয়টা দিন একটু নাক কান খোলা রাখেন, সবাই একটু সজাগ থাকেন। দিনে দুপুরে রাত্রে যে যখন যেখানে পান যার যার এলাকায় পাহারা দেন এবং যেসব মানুষ এখনো আমাদেরকে আমাদের সালাম পৌঁছায় নাই সেই সব জায়গায় যান। আর কেয়ান যেহেতু আমার নিজের এলাকা, আমি বিশ্বাস করি আপনাদের সবার সাথেই সম্পর্ক আছে শ্রীনগরের বিভিন্ন ইউনিয়নে, যেখানে বাগড়া, বাইকুবল, বালাসো এই সব জায়গায় যাবেন, এমনকি মালকানগর, দূরে দূরে যেসব ইউনিয়নগুলো আছে সেইখানে যান। আপনার আশেপাশে কোথায় আত্মীয় স্বজন আছে তাদেরকেও কথা বলেন। আর আমি আবারও অনুরোধ করবো, যেহেতু আপনারা জানেন আমরা কিন্তু একটা নির্বাচনের একটি পুরস্কার ঘোষণা করছি। আমি বিশ্বাস করি কিয়াইনের এখন আর কোথাও আমাদের গোলমাল নাই, সবাই আমরা ঐক্যমতে পৌঁছেছি ইনশাল্লাহ। তাহলে কিয়াইন যদি ঐক্যমত থাকে তাহলে অবশ্যই হয়তো আমরা 90% ভোট কাস্ট করতে পারবো না এখান থেকে?
ইনশাআল্লাহ।
90% ভোট কাস্ট করতে পারবে? 90% ভোট কাস্ট হইলে 80% আমরা আশা করি ধানের শীষে পাবো। তাহলে যদি এই কিয়াইন যদি ফার্স্ট হইতে পারে, কিয়াইন প্রপারের ফার্স্ট, নেতাদের মধ্যে ফার্স্ট, তাহলে ভোটের মধ্যে ফার্স্ট হয়ে যাবে। যতগুলো পদ আছে সব কিয়াইন আছে।
ভাই, কেন বলছি কোনো মার্কা আছে?
আছে।
ওই সেই মার্কা।
ধানের শীষ।
জোরে বলি। আব্দুল্লাহ ভাই। কি আইনে? কুচিয়ামুড়া। বালিয়াকান্দা।
আস্তে আস্তে।
ভোট যদি না থাকে তাহলে নেতাগিরি চলবো? এই জন্য নেতা বাদ, এখন কর্মী হইয়া দেখাইতে হবে কার ওয়ার্ডে থেকে কে কত পার্সেন্ট ভোট দিতে পারে, নেতা তৈরি হবে। আমি বিশ্বাস করি আজকে থেকে কাজে প্রমাণ হবে। আপনারা এক ওয়ার্ডের লোক আরেক ওয়ার্ডে যাবেন না, যার যার ওয়ার্ড শেষে কাজ করেন এবং দেখাইতে পারবেন যে 12 তারিখে আপনারা কে কত পার্সেন্ট ভোট দেবেন। সবাই ভালো থাকেন। শুধু আমার জন্য আপনারা আল্লাহর দোয়া করবেন। ষড়যন্ত্র চলতেছে, ষড়যন্ত্র রুখে দাঁড়ার, রুখার একমাত্র ষড়যন্ত্র থেকে মুক্তি দেওয়ার একমাত্র আল্লাহ ছাড়া কোনো উপায় নাই। আল্লাহ সর্বশক্তিমান, আল্লাহ গাফুরুর রাহিম, আল্লাহ আমাদেরকে সাহায্য করবে। এবং আপনারা আমার নেতা তারেক রহমানের জন্য দোয়া করবেন। সেও অসুস্থ, আমিও একটু অসুস্থ হয়ে গেছি, তাই আমি আপনাদের তাই দোয়া কামনা করে আপনারা সবাই সুস্থ থাকেন এই আশা ব্যক্ত করে আবারও আপনাদের নিকট আমি দোয়া চেয়ে এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। বাংলাদেশ আল্লাহ জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ। আল্লাহ।